সমাধান করব সাতাত্তর পৃষ্ঠা নয় নম্বর। প্রতিটি দলে, প্রতিটি দল বলতে একটি দল বোঝায়। তাহলে একটি দলে কয়জন সদস্য, কয়জন শিক্ষার্থী আছে? আটজন। তাহলে আটজন, আটজন করে শিক্ষার্থী নিয়ে দল গঠন করা হয়, অর্থাৎ একটি দল দল গঠন করার জন্য আটজন শিক্ষার্থী লাগে, অর্থাৎ আটজন নিয়ে একটি দল গঠন করা হয়। তাহলে বাহাত্তর জন শিক্ষার্থী নিয়ে কতটি দল হবে তা আমরা বের করব। তো বাহাত্তর জন শিক্ষার্থী নিয়ে অবশ্যই বেশি দল গঠন করা যাবে, আটজন নিয়ে একটি গঠন করা গেলে বাহাত্তর জন নিয়ে অবশ্যই বেশি গঠন করা যাবে। তাহলে আমাদের কাছে জানতে চাওয়া হলো কটি দল, তাহলে দলের সংখ্যা সবসময় বেশি হবে। তাহলে আমরা লিখব আটজন নিয়ে দল হয় একটি, সুতরাং বাহাত্তর জন নিয়ে দল হয় বাহাত্তর ভাগ আট। তাহলে আট দিয়ে বাহাত্তরকে ভাগ করব, বড় সংখ্যাকে ছোট সংখ্যা দ্বারা ভাগ করব। তাহলে আটের নামাতে বাহাত্তরে নয় বার যাবে, আট নয় বাহাত্তর। এবার আমরা করব দশ নাম্বার। সাদিক চুয়ান্ন পৃষ্ঠার একটি বই পড়ে। কত পৃষ্ঠা? চুয়ান্ন পৃষ্ঠার। কয়টি কয়টি বই পড়ে? একটি বই পড়ে। যদি সে একদিনে ছয় পৃষ্ঠা পড়ে, ছয় পৃষ্ঠা পড়তে লাগে একদিন, তাহলে এই বই শেষ করতে তার কতদিন সময় লাগবে? তাহলে আমাদের কাছে উত্তর জানতে চাওয়া হলো দিনের সংখ্যা, দিনের সংখ্যা। তাহলে ছয় পৃষ্ঠা পড়ে এক দিনে, তাহলে চুয়ান্ন পৃষ্ঠা পড়তে অবশ্যই বেশি দিন লাগবে। তাহলে আমরা কীভাবে লিখব? আমরা লিখব ছয় পৃষ্ঠা পড়ে এক দিনে, সুতরাং চুয়ান্ন পৃষ্ঠা পড়ে চুয়ান্ন, অর্থাৎ বড় সংখ্যাটি আগে লিখব ভাগ ছয়, ছয়ের নামাতে চুয়ান্নর মধ্যে নয় বার যায়, চুয়ান্ন চুয়ান্ন, তাহলে নয় দিনে। উত্তর হচ্ছে নয় দিনে। এবার আমরা সমাধান করব এগারো নম্বর। একটি প্যাকেটে আটটি বিস্কুট আছে, অর্থাৎ একটি প্যাকেটে কয়টি বিস্কুট আছে? আটটি। তো একজন বাল একজন বালিকা বিস্কুটের দুটি প্যাকেট কিনলো। কয়টি প্যাকেট কিনলো? দুটি প্যাকেট। দুটি প্যাকেট অবশ্যই বেশি থাকবে, একটি প্যাকেটে আটটি হলে দুটি প্যাকেটে অবশ্যই বেশি হবে। তাহলে মোট কতটি, সে মোট কতগুলো বিস্কুট কিনলো? তাহলে আমরা আমাদের কাছে জানতে চাওয়া হলো সে কতগুলো বিস্কুট কিনলো। তাহলে একটি প্যাকেট আটটি হলে দুটি প্যাকেট অবশ্যই বেশি হবে। তাহলে আমরা এটা লিখব একটি প্যাকেটে বিস্কুট আছে আটটি, সুতরাং দুটি প্যাকেটে বিস্কুট আছে আট গুণন দুই, তাহলে আটের নামাতা দুই কয়বার কয়বার হবে যাবে? দুইবার, আট দুগুণ ষোলো। তাহলে সেই বিস্কুট কিনলো কয়টি? ষোলোটি, আট দুগুণ ষোলো। এবার আমরা সমাধান করব তেরো নাম্বার। বারো নাম্বার আমরা পরবর্তী ভিডিওতে করব। তেরো নাম্বার, একটি শ্রেণীতে পঁয়তাল্লিশ জন শিক্ষার্থী আছে, শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে পঁয়তাল্লিশ জন। প্রতিটি বেঞ্চে, প্রতিটি বেঞ্চে মানে একটি বেঞ্চে কয়জন করে বসে? তিনজন করে বসে। তাহলে তিনজনের জন্য বেঞ্চ লাগে একটি, পঁয়তাল্লিশ জনের জন্য কতটি বেঞ্চ লাগবে? পঁয়তাল্লিশ জনের জন্য অবশ্যই বেঞ্চের সংখ্যা বেশি লাগবে। তাহলে আমরা তিন দ্বারা পঁয়তাল্লিশকে ভাগ করব। তিন দ্বারা পঁয়তাল্লিশকে কী করব? ভাগ করব। তাহলে আমরা লিখব তিনজনের জন্য বেঞ্চ প্রয়োজন একটি, সুতরাং পঁয়তাল্লিশ জনের জন্য বেঞ্চ প্রয়োজন পঁয়তাল্লিশ বা তিন। তাহলে তিন দ্বারা পঁয়তাল্লিশকে ভাগ করব। প্রথমে তিনের নামাতা চারের মধ্যে একবার যায়, তিন একে তিন, তাহলে চার থেকে তিন বিয়োগ করলে থাকে এক, তাহলে এক এক যায় না ছোটো সংখ্যা, তাহলে উপরে পাঁচ সংখ্যা নিচে নামাবো পনেরো, পনেরোতে তিনের নামাতা পাঁচবার যায়, তিন পাঁচে পনেরো, তাহলে ভাগফল পেলাম আমরা ভাগফল পেলাম আমরা পনেরো। তাহলে উত্তর হচ্ছে পনেরোর উত্তর হচ্ছে পনেরোটি। এবার আমরা সমাধান করব চোদ্দ নাম্বার। আটচল্লিশটি পেয়ারা ছয় জনের মধ্যে সমান করে বিতরণ করা হলো, অর্থাৎ ছয় জনে ছয়জনকে আটচল্লিশটি পেয়ারা দেওয়া হলো, তাহলে প্রত্যেকে কটি করে পেয়ারা পেল? তাহলে প্রত্যেকে বলতে একজনে একজনে কতটি পেয়ারা পেল তাহলে আমাদের বের করতে হবে। তাহলে কীভাবে বের করবো? ছয় দিয়ে আটচল্লিশকে কী করবো? ভাগ করব। তাহলে আমরা লিখবো ছয় জনে ছয় জনে পেয়ারা পেল আটচল্লিশটি, সুতরাং একজনে পেয়ারা পেল, তাহলে একজন অবশ্যই কম পাবে, তাহলে কম পেলে কী করতে হবে? ভাগ করতে হবে। আটচল্লিশকে ছয় দ্বারা ভাগ করব, আটচল্লিশ ভাগ ছয়, তাহলে ছয়ের নামটা আটচল্লিশে কয়বার যাবে? ছয় আটা আটচল্লিশ, তাহলে আটটি। উত্তর হচ্ছে আটটি।